জিনজিরা'র বৈশিষ্ট্য হলো এখানে খুব স্বল্প মূল্যের সামগ্রী ব্যবহার করে কারিগরেরা তৈরি করতে পারেন মানসম্মত অনেক পণ্য, লোহার সামগ্রী, পিতল সামগ্রী এবং
জিঞ্জিরাতে এমন কোনো জিনিস নেই যে তৈরি করতে পারে না। বিদেশি যে কোনো জিনিস বিদেশি মানের আমাদের বাংলাদেশের এই জিঞ্জিরাতে সবচেয়ে সুন্দরভাবে তৈরি করতে পারে।
যে কোনো পণ্য তারা এই জিঞ্জিরাতে তৈরি করতে পারেন। কথায় আছে যে জিঞ্জিরা পারে না এমন কোনো জিনিস তৈরি করতে, শুধুমাত্র মানুষ বাদে বাকি সমস্ত জিনিসই এই জিঞ্জিরাতে তৈরি করতে পারেন। জিঞ্জিরা কারখানার উৎপাদিত বিভিন্ন সামগ্রীর মধ্যে ডেউটিন, স্ক্রু, নাট বল্টু, তারা কাটা সহ অ্যালুমিনিয়াম কিংবা আপনার পিতলের যে জিনিসগুলো আছে, দা, বটি, শাবল, বালতি, চাপাতি থেকে শুরু করে বৈদ্যুতিক সরঞ্জাম, ওয়াশিং টপ, পিতলের বার্নার, তামা ও পিতলের ডেক, কলসি, ক্রোকারিজ, তাওয়া, টিফিন ক্যারিয়ার, চাইনিজ ডাব্বো, আসকল, ডুম্বুরি, নিক্তিকাটা, সাঁতার কেচি সহ এমন কোনো জিনিস নেই এই জিঞ্জিরাতে তৈরি হয় না। তাদের যে প্রসেসিং, যে বিদেশি যত মানসম্মত পণ্য আছে, এই পণ্যগুলো তারা খুব নিখুঁতভাবে এখানে নকল করতে পারে। নকল বলতে কপি করতে পারে। বিদেশি মালগুলো যত উন্নত মানের মাল, এগুলোকে কপি করে এই জিঞ্জিরাতে আমাদের দেশীয় যে প্রোডাক্ট তৈরি করা হয় মেড ইন বাংলাদেশ। জিঞ্জিরাতে স্বল্প মূল্যে এই কারখানাগুলোর মধ্যে আপনার সমস্ত পণ্যগুলো তৈরি করা হয়। কথা আছে যে বাংলার নবাবী আমল, ব্রিটিশ ও পাকিস্তান আমলে জিঞ্জিরা ঢাকার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিণত হলেও স্বাধীনতার পরবর্তী সময়ে এটি আরও সক্রিয় হয়ে উঠেছে। জিঞ্জিরায় কিন্তু তিনটি পৃথক এলাকা ভাগ করা আছে, ওই তিনটির নাম অনুসারে কারখানাগুলো দেওয়া আছে। তাওয়াপট্টি আছে, ছোট বড় প্রায় 700 কারখানা। তারপর আছে আপনার অন্যান্য আরও যেই কারখানাগুলো আছে। জিনজিরা'র বৈশিষ্ট্য যে এখানে অসংখ্য কারখানা ছোট বড় আছে, বিভিন্ন পণ্য তৈরি করা হয়।
বিভিন্ন রেস্টুরেন্টে কিংবা চায়ের যে হোটেলগুলোতে আপনার পাম চুলাগুলো থাকে, পাম চুলার যে বার্নারগুলা কত সুন্দর নিখুঁতভাবে এই পিতলেরই বার্নারগুলো তৈরি করা হয়, এর পেছনের গল্প কিন্তু আমরা অনেকেই জানি না। এই যে আমার পাশে আছেন উনি, এই পাম চুলার বার্নার কিংবা অন্য অন্য চুলার যে জিনিসগুলো তৈরি করা হয়, যে পাম চুলার বার্নারের একটা মাথা আপনারা দেখছেন, এই মাথার মধ্যে কিন্তু এটা ফিটিং করা হয়, আর নিচে থাকে এরকম জয়েন্ট থাকে, এগুলোও তারা তৈরি করেন। আর এই যে এই মালটা দেখছেন, এখন তারা এগুলো নতুন তৈরি করছেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো এই চুলাগুলোর কার্যক্রম কতদিন যাবত?
এইটার সাথে আমি জড়িত আছি প্রায় 35 বছর।
35 বছর।
আমার বয়সের সময় 8। এই সময়
আপনার বয়স যখন 8 তখন আসছেন, কাজ করছেন, তো এখন কেমন এগুলোর চাহিদা?
এটা অনেক চাহিদা মানে নাই বলতে, তো এটা চাহিদা মরে গেছে এলপি গ্যাস বাইরানে।
আচ্ছা,
আবার পিতলের দাম বাড়ানোর কারণে, যেরকম আজ থেকে 15 বছর আগে যেরকম বিএনপি সরকার ছিল, সেই সব পিতলের দাম ছিল 400 টাকা, 350 টাকা কেজি। যে আওয়ামী লীগ সরকার আইলো, এই মানে আস্তে আস্তে মানে এটা মানে উচ্ছেদ হইয়া গেছে গা এই শিল্পটা, পিতলের দাম বাড়তি এবং এই জিনিসটা উঠে গেছে গা। ওখানে মানে টুকটাক আর কি চলে, কিন্তু এক সময় এটা বহু চাহিদা ছিল। আমাদের জিনজিরার ভিতর প্রায় 60টার মতন কারখানা ছিল, মানে হাতে গোনা 4টা 5টা কারখানা আছে।
এখানে আপনারা কি কি তৈরি করেন?
এখানে আমরা তৈরি করি এই আংটি, পিতলের আংটি, এর বামচুলার বানার, যে যেটা লইয়া সেইটাই বানাই, মানে ফর্মা নিয়ে আইবো, আমরা বানাই দিই।
পেঁচিয়ে তো বানানো।
হ্যাঁ হ্যাঁ, যেটা আপনি নিয়ে আইবেন সেইটি, যে কোনো জিনিস আপনি যেটাই লইবেন সেইটাই বানাই দিতে পারবেন।
মানে পিতলের যে কোনো জিনিস, এটা তো একবার অরিজিনাল পিতল।
জি।
আমাদের এই জিঞ্জিরাতে পিতলের যে কোনো আইটেম এই ওনারা 35 বছরের অভিজ্ঞতায় ওনারা যে কোনো জিনিস তৈরি করতে পারেন। আপনারা দেখছেন যে।